আজকে রান্না করছো?
আজকের মাছের মাথা দিয়ে ডাল করছি, দেখ কিরম হয় রেসিপিটা দেখ।
হ্যাঁ, দেখি। এটা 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 কি মাছের মাথা ভাজছো?
হ্যাঁ হ্যাঁ, মাছের মাথা ভেজে নিলাম,
আচ্ছা। হ্যাঁ
ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি।
হ্যাঁ।
ডালটা এই যে সিদ্ধ করে রেখে দিয়েছি নুন দিয়ে, ঠিক আছে, মুগ ডাল।
আচ্ছা আচ্ছা। আর এই
আচ্ছা, এইবার তেল দিচ্ছি, আন্দাজ মতন তেল, যে যেরম তেল খায়, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
তেল দিলাম, তেলটা গরম হোক, গরম হতে দিলাম তেলটা।
হুম। তারপর
এবার ফোড়ন দেবো, তেলটা একটু গরম হোক।
ফোড়ন কি কি আছে?
ফোড়ন আছে হিং ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
একটু গরম হোক। তবে জিরে আমি দিচ্ছি আর বলছি, ঠিক আছে, তুই তো শিখছিস তো, তাহলে দিচ্ছি আর বলছি, তুই শেখ, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
তেলটা একটু গরম হোক, নাহলে তো হয় না, তাই না?
হ্যাঁ, গরম হোক, গরম হোক।
আচ্ছা, এই এটা চিমনিটা চালিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ। হুম। এটা তেল কি মানে আন্দাজ মতো নাকি?
আন্দাজ মতন তেল, যে যেরম তেল খায়, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে যেরম তেল খায়, যে যেরম নুন খায়, যে যেরম মিষ্টি খায়, এটা তো সবার সমান হয় না, তাই না?
সেটার উপর নির্ভর করছে।
সেটার উপর নির্ভর করছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
এবার লঙ্কা ছিঁড়ে দিলাম,
আচ্ছা।
লঙ্কাটা একটু এ হোক। এবার দেবো তেজপাতা,
হুম
তারপর দেবো অল্প করে হিং, ঠিক আছে। এবার দেব জিরে, সাদা জিরে ফোড়ন।
হুম হুম।
এবার দেব গোটা গরম মশলা। এগুলো হচ্ছে ফোড়নে গেল, ঠিক আছে।
আচ্ছা।
এবার ফোড়নটা একটুখানি ভেজে ভেজে নিলাম।
হিঙের একটা আলাদা গন্ধ, মানে হিংটা দেওয়ার পরে একটা আলাদা গন্ধ আসছে।
হুম হুম হুম, একদম একদম।
হ্যাঁ।
আর হিংটা খেলে না কোনো অম্বল টম্বলও হয় না, হিংটা ভালো জিনিস, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। এটা কি?
এবার দেব টমেটো, এবার টমেটো দেব,
টমেটো। আচ্ছা। হুম
টমেটোটা একটু ভাজা ভাজা করব। সামান্য একটু নুন দেবো, কেন নুন আমি ডালে দিয়েছি সেদ্ধ করার সময়, যার জন্য নুনটা একটু টমেটোটা নরম হওয়ার জন্য অল্প করে দিলাম, ঠিক আছে, সামান্য।
হুম হুম। সামান্য। আচ্ছা। হুম
এইবার দেব কিশমিশ একটু দেব। এইবার দেবো আদা বাটা, ঠিক আছে।
হুম।
এবার হাতটা একটু ধুয়ে নিলাম। এবার দেব হলুদ,
দু চামচ,
হলুদ দিলাম দু চামচ, দু চামচ ঠিক না, দেড় চামচ, দেড় চামচ মতো দিয়েছি।
ছোট চামচ দু চামচ। আচ্ছা আচ্ছা। হুম।
এইবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ডালটা একটুখানি রং হয়, ঠিক আছে?
আচ্ছা, এটা ক চামচ?
দিলাম, এটা দেড় চামচ, হুম, দেড় চামচ।
দু চামচ, দেড় চামচ, ওকে। হুম।
এবার দেবো একটু টমেটো সস। এটা হ্যাঁ, টমেটো সস দিলে ডালের টেস্টটা বাড়িয়ে দেয়।
টমেটো দেওয়ার পর টমেটো সস কেন? আচ্ছা।
অল্প দেবো টমেটো সসটা, গোটাটা নামালাম না, এর মধ্যে যে এটা ফেলে দেবো তো, তাহলে কি টেস্টটা বাড়িয়ে দেয়।
হুম
ছোলার ডালও বলো, মুগ ডালের এইরকম রান্না বলো, একটু টমেটো সস দিলে
হুম হুম।
টেস্টটা বাড়িয়ে দেয়। এবার চিনি, চিনিটা কি যে যেরম খায়, ঠিক আছে?
আচ্ছা, তুমি কতটা দিলে?
আমি আগে থেকেই বলেছি চিনি নুন আমি আমার আন্দাজ মতো দিয়েছি, এটা কোনো মেপে দিইনি।
আচ্ছা। হুম।
চিনি নুন এই এইগুলো পুরো। এবার এটা একটু কষা হবে, মানে মশলাটা ভাজা ভাজা ভালো করে হবে, ঠিক আছে?
এটা কতক্ষণ ধরে নাড়াতে হবে?
বেশি না, মিনিট তিন হলেই হয়ে যায়।
কষিয়ে নেওয়া হবে।
হ্যাঁ, একটু কষিয়ে না নিলে না একটা কাঁচা গন্ধ বেরোয় না, ঠিক আছে?
হুম হুম হুম। আরে মাছ মাথা, এগুলো এটা কি মাছ?
এটা কাতলা মাছের মাথা,
কাতলা মাছের মাথা। এগুলো সব ভেজে রেখেছো এক এক করে, তাই তো?
হ্যাঁ ভেজে রেখেছি।
এই মাথাগুলো কিন্তু খেতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে।
হ্যাঁ, এই যে এই ডালের এটা আমি যেভাবে করছি, বন্ধুরা যদি করে খায় আমার মনে হয় ভালো লাগবে।
হুম হুম
এক একজন এক এক রকম করে, অনেকে জিরে ধনে দেয়, আমি দিই না, আমি এই রকম করি, মনে হয় ভালো লাগবে এই মুগ ডালটা, পুরো একেবারে বিয়েবাড়ির স্টাইলে মুগ ডালটা লাগবে।
হুম। আচ্ছা, এবার
অনেকে অনেকে পেঁয়াজ রসুন দেয়, আমি দেখেছি, কিন্তু আমি পেঁয়াজ রসুন এই ডালে ব্যবহার করি না।
আচ্ছা, এটা তুমি মাছের মাথা ঢেলে দিলে, এবার পুরো মশলাটা মাখাচ্ছ।
এইবার মাছের মাথাটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এর সাথে এর সঙ্গে একটুখানি মাছের মাথাটা একটু কষিয়ে নেব।
হুম।
হুম, অনেকে আবার ডালটা সোমবার দিয়ে তারপরে মাছের মাথাটা দেয়, এক একজন এক এক রকম করে।
আচ্ছা, তুমি প্রথমে মাছের মাথাটা দিয়ে নাও।
হ্যাঁ,
হুম
এরকম দিয়ে একটু মশলাটা এ করে নুন মিষ্টি ঝাল এগুলো যার যার যে যেরম খায়, আমি যেরম খাই সে তো আরেকজন যে সেরম খাবে এ তো না।
হুম
ডাল তো সবাই রান্না করে, এক একজনের এক এক রকম স্টাইল।
হুম।
তারপরে রান্না কষানোর উপরে একটা রান্নার টেস্ট বাড়ে,
আচ্ছা।
রান্না কষাতে হয়,
হুম।
যত রান্না কষাবে তত রান্না টেস্টি হবে, ঠিক আছে?
এটা একটা তাও কতক্ষণ ধরে কষাতে হবে?
তুই তো শিখে নিচ্ছিস, তুই এবার আমাকে করবি, করে খাওয়াবি, ঠিক আছে?
আমি রান্না, আচ্ছা,
হ্যাঁ শিখছিস তো, রান্না তো ভালো, প্রচুর রান্না কি খারাপ?
রান্না একটা আর্ট।
রান্না একটা আর্ট, ঠিক আছে? এবার
এই ডালটা আগে থেকেই করা ছিল তোমার?
হ্যাঁ, আমার মনে হচ্ছে ডালটা একটু জল লাগবে, যেহেতু সেহেতু আমি এইটার মধ্যে জলটা দিয়ে একটু গরম করে নেবো, তারপর ডালটা ঢালবো।
হুম। আচ্ছা, কি করে বুঝলে ডালে জল লাগবে?
হুম, ডালটা ফুটলে আরও ঘন হয়ে যাবে।
আচ্ছা।
এবার একটু এর মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিলাম, তাহলে কি ডালটা এবার দিয়ে দেবো।
হুম।
জলটা একটু গরম হয়ে গেলে,
মানে আমরা যেমন এডিট করি এক একটা ছবি নিয়ে, এক একটা ফুটেজ নিয়ে সেটাকে কেটে কেটে তৈরি করা, ঠিক এরকম গোটা ডালটা তৈরি হচ্ছে প্রজেক্টটা, কিন্তু এক একটা করে ছোট ছোট সিকোয়েন্স অ্যাড হচ্ছে, ছোট ছোট দৃশ্য অ্যাড হচ্ছে।
হ্যাঁ একদম। এইবার ডালটা ঢালছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই ডালটা ঢেলে দিলাম।
আচ্ছা।
এইবার এক্ষুনি ফুটে উঠবে ডালটা। ফুটে উঠলে এবার অনেকে গুঁড়ো গরম মশলা দেয়, আমি গরম মশলা থেতো করে একবার দিয়েছি, কিন্তু আবার নামানোর আগে বেটে গরম মশলা বাটা বেটে রেখেছি, গরম মশলা দেবো, একটু নামানোর আগে ঘি দেবো, দিয়ে ডালটা নামিয়ে দেবো।
হুম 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 হুম। আচ্ছা,
ডালটা ঢাকা দিয়ে দেবো, নামাবো না, ঢাকা রেখে দেবো, তারপর পরে নামাবো, তাহলে গন্ধটা।
এটা কতক্ষণ ধরে এ করতে হবে?
হুম,
এই আগুনের আঁচে এটাকে
এক্ষুনি ফুটে উঠবে, এক্ষুনি, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? এবার চিমনিটা বন্ধ করে দাও,
চিমনিটা বন্ধ করে দেবো। আচ্ছা, এটা কোন সুইচ?
চিমনিটা বন্ধ করে দাও। ওইটা, হ্যাঁ ওইটা একদম,
চিমনি বন্ধ করে দিলাম।
হ্যাঁ।
আমার এই বুদ্ধটা সবচেয়ে বেশি ভালো লাগে।
হুম, সুন্দর হয়েছে না বুদ্ধটা?
হ্যাঁ, বেশ, তুমি নিজের মতো করে তোমার রান্নাঘরটা গুছিয়ে নিয়েছো।
একদম। রান্নাঘরই তো আমার কাজ, সারাদিন যে যার গুছিয়ে না।
হ্যাঁ, যে যার কাজের জায়গা সে তার কাজের জায়গা। হ্যাঁ
তোমার যেমন বই কাজ, বই গুছিয়ে নিয়েছো, আমি সেরকম রান্নাঘর গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ।
এই যার যাই।
বেশ, আলোটা কিন্তু একটা ফিল্ম, মানে ফিল্মের, মানে আমি যখন তুমি একবার, হ্যাঁ সিরিয়াসলি এই আলোগুলো, হ্যাঁ অ্যাকচুয়ালি আমি যখন ওই কিম কি দুকের সিনেমা বা এগুলো যখন দেখি, কোরিয়ান সিনেমাগুলো, তো সেই সময় দাঁড়িয়ে এরকম আলোর একটা মানে একটা হালকা আভা পাওয়া যায় বিভিন্ন ক্যারেক্টারের মুখে, আমার ঠিক ওরকম একটা ফিলিংস হচ্ছে।
ভালো লাগছে না? হ্যাঁ। হুম,
হ্যাঁ
বলছি এই মাছের মাথা দিয়ে ডাল, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা, দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই।
একদম না, খুব সুন্দর
হ্যাঁ, এটা বাঙালির অথেন্টিক খাবার এগুলো।
একদম।
আচ্ছা, এটা কি বাঙাল না ঘটি খাবার?
এটা ঘটি বাঙাল বলে কথা না, এটা সবাই খায়, মাছের মাথার ডাল সবাই খায়। ঘটি বাঙাল বলতে চিংড়ি, ইলিশ, কচুর শাক, এইসব হচ্ছে ঘটি বাঙাল।
এটা খুব বিখ্যাত ডাল।
এখন সবাই সব খায়।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাঙালির কাছে এটা খুব বিখ্যাত ডাল।
হ্যাঁ, যেমন আলু পোস্ত বলে ঘটি খাবার, কিন্তু আলু পোস্ত তো তাহলে তুই এত ভালোবাসিস কেন?
হুম।
বিউলির ডাল তুই এত ভালোবাসিস কেন?
হ্যাঁ, আমি তো কাঠ বাঙাল।
তাহলে তুই তো বিউলির ডাল আলু পোস্ত খুব ভালোবাসিস।
হ্যাঁ। হুম হুম
তাহলে আলু পোস্ত ভেবেছিলাম আজকে করব, কিন্তু না, ডাল পাল্টে গেল।
হুম হুম
যেদিন বিউলির ডাল করব ওই দিন আলু পোস্ত করব। তাই?
হুম। তোমার আলু পোস্তর রেসিপিটা অনেকের দাবি যে একটু জানবে
আচ্ছা, তা তো করে দেবো।
এতে। তার কারণ হচ্ছে ওই আমি রিহার্সাল বা রেকর্ডিংয়ে যখন যাই
আচ্ছা
তখন সেই বাড়ি তাতানের মা বারবার বলেছে আলু পোস্তর রেসিপিটা।
আচ্ছা,
এবার আমি একটু ওই রেসিপিটাকে একটু, হ্যাঁ, এই ভিডিওটা দেখলে অনেকেই ওই রেসিপিটা, কারণ আমি এইটুকু বলতে পারি যে ওরকম আলু পোস্ত আমি বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যের খাবার খেয়েছি সাংবাদিকতার সূত্রে।
রেসিপিটা দিয়ে দিবি। হ্যাঁ, আচ্ছা,
আমি ওই আলু পোস্ত
খাওয়া হয়নি। আচ্ছা
রাজ্য, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে যাওয়া, ভারতের বিভিন্ন রাজ্যে যাওয়া, সেখানে গিয়ে আমি অনেক ট্রাই করেছি, অনেক জায়গায় আলু পোস্ত পেয়েছি, অনেক জায়গায় পাইনি, কিন্তু অনেক বাড়িতেও আলু পোস্ত খেয়েছি, কিন্তু ওই আলু পোস্তর স্বাদ ওটা পাইনি।
আচ্ছা, খাওয়া হয়নি।
ওটা যারা দর্শকরা যখন, হ্যাঁ,
আচ্ছা, এইবার গরম মশলা দিচ্ছি, বাটা গরম মশলা, একদম বাটা গরম মশলা দিলাম।
এটা বাটা গরম মশলা। আচ্ছা। হুম
এইবার ঘি দেব।
হুম। ঘি কত চামচ?
হ্যাঁ, ঘি অল্প, ঘি বেশি না, এই যে
আচ্ছা,
ঠিক আছে, এটা দিলাম।
এটা দিয়ে দেওয়া।
দিয়ে এইবার এখানে এইটা দেখা, এই যে এইটা দিয়ে এইবার চেপে দেবো।
হুম
এবার গন্ধটা ভালো
হুম।
মানে হয়ে যাবে চেপে রাখলে। ব্যাস, ডাল আমার কমপ্লিট। ডাল আমার মাছের মাথার ডাল কমপ্লিট।
এটা কতক্ষণ, এটা এটা কতক্ষণ ধরে রাখতে হবে?
আর কিছু না, এটা এটা আমি যতক্ষণ খুশি, এটা কোনো ব্যাপার না। এটা একটু পরে আমি ঢেলে দেবো।
মানে ও আচ্ছা, তুমি আগুনটা নিভিয়ে দিয়েছো তাই তো?
হুম হুম,
আগুন নিভিয়ে এটাকে তুমি ফ্লেভারটা দেওয়ার জন্য তুমি চেপে দিলে।
একদম একদম, সে একদম দারুণ।
আচ্ছা, উপরে ঢাকনা দিয়ে দিলে, হয়ে গেল। তাহলে এটা মোটামুটি সময় লাগলো অন্তত দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিটের মধ্যে ডালটা রেডি।
না, পনেরো মিনিট লাগলো।
পনেরো মিনিট লাগলো। আর তার আগে তো এই সরঞ্জাম রেডি করা, ভাজা ঠাজা ইত্যাদি, মানে ডালটা অ্যাকচুয়ালি কমপ্লিট করতে তোমার টাইম লাগলো হচ্ছে বারো পনেরো মিনিট।
মাছের মাথা, মাছের মাথাটা তো ভাজলাম। একদম একদম, এক হ্যাঁ, বারো পনেরো মিনিটের মধ্যে হয়ে গেল।
বাহ, বারো পনেরো মিনিটের মধ্যে একটা ডাল সেটা হয়ে গেল, বাঙালি অথেন্টিক খাবার।
একদম ডালটা হয়ে গেল। একদম
বেশ, আমরা খেয়ে জানাবো একদম।
একদম।
শুরু করছি Macher Matha diye Muger Dal, ঝুরঝুরে আলু ভাজা, সঙ্গে বেগুন ভাজা। মা করে দিয়েছে, মা এই মুহূর্তে বসে রয়েছে, আমি খাবো আর অপেক্ষা করবে, আমি টেস্ট করে আপনাদের জানাচ্ছি। এটা ডেফিনেটলি বাঙালি অথেন্টিক খাওয়ার কাজে ভালো তো লাগবেই, কিন্তু এই স্বাদটা, কিশমিশ দেওয়া, হুম, অ্যাকচুয়ালি অথেন্টিক বাঙালি খাবার যেটা বলা হয়, এটা হচ্ছে তার অন্যতম উদাহরণ। মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ঝুরঝুরে আলু ভাজাটা মাস্ট, তাই তো মা?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ওটা ছাড়া বাঙালির খাওয়া অসম্পূর্ণ থেকে যায়, বিয়ে বাড়ি থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠান বাড়িতে এই মাছের মাথা দিয়ে মুগ ডাল মাস্ট হবেই হবেই।
একদম। মাছের মাথার ডাল হবেই, হবেই, সব সব নেমন্তন্ন বাড়িতে।
বাঙালি আরেকটা আছে, এই বেগুন ভাজা তো তুমি গোল করে কেটেছো, আরেকটা আছে লম্বা করে, লম্বা করে, এই যে এই গোল করে কাটা, এটা লম্বা করে কাটা থাকে, ডাঁটা শুদ্ধ, তাই তো?
লম্বা, জানি। হুম, ও তো আগেকারে বিয়ে বাড়িতে, সব বিয়ে বাড়িতে ওরম থাকতো।
হুম
বোটা শুদ্ধ, লম্বা বেগুন ভাজা আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, একটা তরকারি হতো, বাঁধাকপি হোক পটল হোক যাই হোক, বিয়ে বাড়িতে খাসির মাংস, মাছ, চাটনি, আমের চাটনি বেশি হতো বিয়ে বাড়িতে আগেকারে।
হুম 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 আমের চাটনি।
হুম, আমের চাটনি আর এমনি সব চাটনি হতো, আমের চাটনিটা বেশি হতো।
হুম, যাক, রান্নাটা খুব ভালো হয়েছে, thank you, thank you বন্ধুরা।
hmm, রান্না তো ভালোই হবে।
হ্যাঁ, সে তো স্বাভাবিক, মা আজ থেকে রান্না করছে, কত বছর ধরে রান্না করছো?
আমি যত বছর বিয়ে হয়েছে তত বছর,
তার আগে রান্না করতে না?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর রান্না করছো, তার আগে রান্না করতে না?
চৌত্রিশ, না না।
তার আগে রান্না করতে না। চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, বামফ্রন্ট সরকারের মতো চৌত্রিশ বছরের শাসন।
হুম, তখন তো আর রান্নার অত বয়স তো অত ছিল না রান্না করার মতন, তখন তো মাই করতো।
যাই হোক, খুব ভালো। হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই জন্য রান্না করতে না। হ্যাঁ, যা মায়ের সামনে বসতে আর বিষয়গুলো দেখতে কীভাবে রান্না করছে না করছে।
হুম, হ্যাঁ, প্রথমে আমি রান্না করতে পারতাম না, ওই কাঁচা কাঁচা করতাম, তারপরে আস্তে আস্তে শিখেছি, অভিজ্ঞতা।
হুম, অভিজ্ঞতা, মানুষের অভিজ্ঞতা তৈরি করে দেয়।
হ্যাঁ, বুঝতে পারতাম না, এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, আপনারা যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। প্রকৃতি হেঁশেল, মায়ের হাতের রান্না, এই রেসিপি যাতে আগামী প্রজন্মের কাছে পৌঁছায় তারই প্রয়াস মা আর আমি দুজন মিলে নিয়েছি। কাজে চ্যানেলটিকে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন।
বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, ব্যাস, মা বলে দিয়েছেন, একটু করুন, আপনারা সঙ্গে থাকুন আর ভুরিভোজ চলতে থাকুক। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।